হঠাৎ মন চাইলো কক্সবাজার ঘুরে আসতে, তাই বন্ধুকে নিয়ে চলে গেলাম কক্সবাজারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আমরা আরাম
আরামবাগ থেকে স্লিপার কোচের টিকিট কাটলাম রাত্রে 12টা। তো কেউ যদি আপনারা একদিনের ট্যুরের প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই স্লিপার কোচে যাইলে ভালো হবে, কারণ আপনি সারা রাত না ঘুমাতে পারলে ওখানে গিয়ে আপনি সারাদিন ঘুরতে পারবেন না।
কারণ
ঘুম থেকে উঠে দেখি আমরা চলে আসলাম চট্টগ্রামে। এদিক দিয়ে আমার বন্ধু পদ্মা খুলে ভিউ এনজয় করতেছে। আসলে প্রকৃতির মাঝে আসলে নিজেকে হারিয়ে ফেলা যায়, কিন্তু প্রকৃতি কখনো মানুষকে কষ্ট দেয় না। প্রকৃতিতে না আসলে মানুষ বুঝতে পারে না আসলে নিজে কতটুকু কষ্টে আছে বা কতটুকু শেয়ার করা যায়। চারপাশের ভিউ এনজয় করতে করতে চলে আসলাম আমরা চট্টগ্রাম এবং কক্সবাজারের মাঝামাঝি হোটেলে। হোটেলটা খুবই সুন্দর, খাবারগুলো খুবই মজার ছিল, বাট প্রাইসটা তুলনামূলকভাবে আমার কাছে মনে হয়েছে অনেক বেশি। আমার বন্ধু তো সিটটারে মনে হয় হোটেল বানায় ফেলছে, সে তো নাস্তা নাস্তা এনে সিটির মধ্যে খাওয়া শুরু করছে। কক্সবাজার নেমেই আমরা চলে গেলাম একটা অটো রিক্সা নিয়ে পাটুয়ারটেক। একেবারে পাটুয়ারটেক যাওয়ার সময় দেখলাম যে এত সুন্দর ভিউ চারপাশে, চিন্তা করলাম যে পাটুয়ারটেক ঘুরে তারপরে আস্তে আস্তে সবগুলো ঘুরবো। কারণ পাটুয়ারটেক যাওয়ার পরে তো আমরা সবাই অসুস্থ হয়ে তারপর একটা রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টের ভিউটা খুবই সুন্দর, বাট খাবারের প্রাইস ছিল আকাশ ছোঁয়ার মতো। রেস্টুরেন্টটা যত সুন্দর তার থেকে বেশি হলো দেওয়ার খাবারের প্রাইস। আমরা এখানে মান সম্মানের ভয়ে একটা জুস খেয়ে তারপর বের হয়ে এখানে বাংলা হোটেল ছিল পাশে, ওখানে খাবার দাবার সেরে তারপর আমরা একটু ভিউটা এনজয় করলাম। আসলে রেস্টুরেন্টটা দেখতে দেখার মতো, এত সুন্দর। তারপর চিন্তা করলাম যে কক্সবাজারের ভিউটা একটু এনজয় করি। বিকালবেলা কক্সবাজার এত সুন্দর যা আপনার বলার বাহিরে, মনে হচ্ছে যে স্বর্গীয় সব সৌন্দর্য কক্সবাজারে ঢেলে দিয়েছে। মানুষ কক্সবাজারটা চিনে শুধু ইনানি পর্যন্ত, ইনানির পর যে এত সুন্দর সুন্দর জায়গা আছে মানুষ জানেই না। বিকালবেলা কক্সবাজারের সৌন্দর্যটা মনে হয় যে পুরা দমে ফুটে ওঠে। দেখলাম যে মেরিন ড্রাইভ রোডে নতুন নতুন কিছু ইকো রিসোর্ট হয়ে উঠেছে, এগুলো মানুষের জন্য খুবই ভালো হয়েছে। যারা আসলে কম বাজেটে থাকার চেষ্টা করতেছে ভালো জায়গায়, তাদের জন্য খুবই ভালো হয়েছে এবং জায়গাটাও বেশ সুন্দর জায়গায় করেছে। এবং এদিকে দেখলাম যে প্যারাসেলিং হইতেছে দারুণভাবে। তো প্যারাসেলিং দেখতে দেখতে আমরা চলে আসলাম কক্সবাজার শহরে। তো সারাদিন অনেক ঘুরলাম, ঘোরাঘুরির পর এবার টিকিট করবো, টিকিট করে ঢাকায় যাওয়ার পালা। এখান থেকে এসে আমরা টিকিট কনফার্ম করলাম, টিকিট করে চিন্তা করলাম যে একটু ঘুরে নেই। রাত 9টায় বাস হওয়ার কারণে আমরা একটু বিচের সময়টা এনজয় করলাম, বিকালবেলা এনজয় করে তারপরে রাত্রে 9টা বাজে বাসে উঠে আবার চলে আসলাম ব্যস্ত শহরে। সবাই একদিনের ট্যুরটা এভাবে এনজয় করতে পারেন। সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।